থেকে ঘর থেকে দুটি জিনিস সরিয়ে ফেলুন যদি আপনার ঘরে থাকে। যদি আপনার ঘরে দুটা জিনিস থাকে তাহলে সে দুটা জিনিস ঘর থেকে সরিয়ে ফেলুন, আদারওয়াইজ আপনার সারা জীবন বিপদ লেগেই থাকবে। কঠিন থেকে কঠিনতম বিপদ আপনার জীবনে আসবে যদি এই দুটা জিনিস আপনার ঘরে থেকে থাকে। সামনে হচ্ছে ঈদ আসতেছে, একটা ঈদ চলে গেল রমজান, সবচেয়ে ফজিলতপূর্ণ মাস ছিল রমজান, এবং তারপরে আমাদের কুরবানি আসতেছে তিন দিনের জন্য। সেই তিন দিনও আমরা আল্লাহ পাকের ইবাদত করবো, কুরবানি করবো ইনশাআল্লাহ। এই সময়গুলোতে ইবাদতের সময় হজ, হজ হচ্ছে সর্বোত্তম ইবাদতগুলোর মধ্যে একটি। তা আমরা এই কুরবানি মানে হচ্ছে হজ, হজের সময় কুরবানি হয়, কুরবানির সময় হজ হয়। তার মানে এই টাইমগুলোতে আমরা আমাদের ঘরগুলোকে পরিপাটি করে রাখবো ইনশাআল্লাহ। কোনো প্রকারে কোনো জুই ঝামেলা ঘরের ভিতরে আমরা রাখবো না, যাতে করে আমাদেরকে বিপদে পড়তে না হয়। এবং পাশাপাশি আমাদের পাশের বাড়ির লোকজন, পাশের বাসার লোকজনের সাথে সম্পর্কে ভালো হইতে হবে। একবার এক সাহাবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হে আল্লাহ নবী, একজন মহিলা, ভদ্র মহিলা, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, দান সদকা করেন, দিনের ইসলামী অন্যান্য কাজগুলো করে বেড়ায় এবং হজও করেছেন, অথচ ওই মহিলার পাশের বাড়ির যে লোক, পাশের রুমের লোক বা পাশের বাসার লোক, তার সাথে সম্পর্ক ভালো না, অর্থাৎ প্রতিবেশীর সঙ্গে সে ভালো ব্যবহার করে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জেনে রাখো, মহান রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমাকে জানাইয়া দিয়েছেন ওই মহিলা জাহান্নামী। সে যতই ইবাদত করুক, যতই রোজা রাখুক, যতই নামাজ পড়ুক, ওই মহিলা জান্নাতে যেতে পারবে না, কারণ সে প্রতিবেশীর হক নষ্ট করেছেন। আরেকজন সাহাবী একই কথা বললেন যে আল্লাহ নবী, আরও একজন মহিলা আছে যিনি নামাজ পড়েন কম কম, মানে পাঁচ ওয়াক্ত পড়েন, তাহাজ্জুদ বা নফল এগুলো বেশি একটা পড়তে পারেন না, ফরজ রোজাগুলো রাখেন, যেগুলা দান ফরজ দান না করলেই নয় সেগুলা সে করেন, কিন্তু তার সাথে প্রতিবেশীর সম্পর্ক অত্যন্ত ভালো। তার যে প্রতিবেশী, আশেপাশের লোকজন তাকে খুব ভালো বলে, সবার সাথে তার সুসম্পর্ক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক আমাকে জানাইয়া দিচ্ছেন এই মহিলা জান্নাতি। তো আপনারা যদি জান্নাতে যেতে চান তাহলে ঘরের ভিতরে পরিবেশ ঠিক রাখুন, ঘরের ভিতর থেকে কিছু জিনিস সরায় ফেলতে হবে এবং ঘরের পাশের যে ঘরের লোকগুলো আছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার বাসায় একবার ছাগল রান্না করা হয়, বরকি রান্না করা হয়। তখন তিনি বাড়িতে আসেন, আয়েশা জিজ্ঞেস করলেন, তার পাশের বাড়িতে একটা ইহুদি বাস করত, মুসলমান নয়, খ্রিস্টানও না, ইহুদি। ইহুদি হচ্ছে আমরা জানি সবচেয়ে নিকৃষ্ট জাতি ইসলামের দৃষ্টিকোণ থেকে।
তো সেই ইহুদি বাস করতেন তার পাশের ঘরে, পাশের বাড়িতে। তা আব্দুল আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আমাদের বাসায় যে গোস্ত রান্না করা হয়েছে ওই পাশের বাড়ির ইহুদিকে সেই গোস্ত দেওয়া হয়েছে কিনা? তো ঘরের লোকজন মৌন ছিল। সে একইভাবে আবদুল্লাহ ইবনে ওমর দুইবার তিনবার প্রশ্ন করলেন যে পাশের বাড়ির ইহুদিকে সেই গোস্তের কিছু অংশ দেওয়া হয়েছে কিনা। তখন বাড়ির লোকজন বলল যে না, দেওয়া হয় নাই। তাতে করে আবদুল্লাহ ইবনে ওমর কি হইলেন? কষ্ট পেলেন। আমরা যেটা বলছিলাম, দুটা জিনিস ঘর থেকে সরায় ফেলতে হবে। এক নাম্বার নাম্বার হচ্ছে কুত্তা, কুকুর। কুকুর যদি আপনার বাড়িতে থাকে, আপনার ঘরে থাকে, আপনি যদি কুকুর পুষে থাকেন, আপনার ঘরের ভিতরে কুকুর থাকে বা কুকুরের ছবি থাকে। দুই নাম্বার হচ্ছে যে কোনো জন্তু, যে কোনো প্রাণীর ছবি থাকে, সেগুলো সরায় ফেলতে হবে। এক নম্বরে কুকুর, দুই নম্বরে ছবি। সেটা কুকুরের হোক, শিয়ালের হোক, বাঘের হোক, যে কোনো এনি কাইন্ড অফ অ্যানিমেলস, যে কোনো অ্যানিমেলের ছবি যদি আপনার ঘরে থাকে, প্রাণীর ছবি থাকে, তাহলে সেটাকে অ্যাট this moment out করে দেন ঘর থেকে। আদারওয়াইজ আপনার জীবনে সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকবে, বরকত আসবে না, কোনো বরকত আসবে না। আপনি টাকা পয়সা রুজি করবেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করবেন, কিন্তু ওই কোনো বরকত আসবে না। আপনার বিভিন্ন দিক দিয়ে টাকাগুলো খরচ হয়ে যাবে, অসুখ বিসুখ আসবে, অ্যাক্সিডেন্ট হবে, এখানে অঘটন, ওখানে অঘটন, আপনার পরিবারের অঘটন, আশেপাশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ভিতরে অঘটন ঘটবে, যে এখানে আপনাকে ইনভেস্ট করতে হবে। মানে আপনার ইনকাম যতই উন্নত হোক না কেন, আপনার সংসারে বরকত থাকবে না। একটা কুকুর বরকত না থাকলে কি হয় দেখুন, কুকুর কুকুর নাপাক প্রাণী, কুকুরের গোস্ত খাওয়া হারাম, সেটাকে শখের বশে পালন করা হারাম। সে বছরে বাচ্চা প্রসব করে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, আটটা, দশটা, বারোটাও বাচ্চা প্রসব করে। সে কুকুর মানুষ খায়ও না। অথচ গরু বছরে একটি বাচ্চা প্রসব করে। এটা আল্লাহ পাকের হালাল খাবার, আমাদের জন্য এটা একটা রহমত, নিয়ামত। এই যে একটা বাচ্চা প্রসব করে একটা গরু, তারপরও আপনি দেখবেন মাঠে ময়দানে বাজারে প্রতিদিন হাজার হাজার গরু জবে হচ্ছে, কিন্তু গরুর তো কমতি নাই। কমতি আছে কি? অথচ একটি কুকুর দশটা বারোটা বাচ্চা প্রসব করার পরও আপনি দেখবেন কুকুরের সংখ্যা দিন দিন কমতেছে না, দিন দিন বাড়তেছে না, কমতেছে। দশটা বাচ্চা হলে সেখান থেকে বড় হয় একটা বা দুইটা, বাকিগুলা ওই শিশুকালেই ডেড হয়ে যায়। কারণ এখানে আল্লাহর বরকত নাই। অতএব আপনি যদি আপনার সংসারটাকে ডেভেলপ করতে চান, সুখ শান্তি আনতে চান, বরকত আনতে চান, তাহলে অবশ্যই ঘরের ভিতরে কোনো প্রকারের কোনো প্রাণীর ছবি রাখা যাবে না। কুকুর থাকলে সেটাকে সরায় ফেলতে হবে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।